এরকম সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো আসলে ভাবি নাই। অনেকদিন তো দেশে যাই না, অনেক ভালো লাগতেছে।
এরকম একটা কন্টিনিউশন থাকুক যেখানে নিয়মিত বাংলাদেশি কালচার এবং সৌদিয়ান কালচারের একটা কোলাবরেশন হয়। আর এইরকম আয়োজনের মাধ্যমে আমার মনে হয় আমাদের এখানে যেসব প্রবাসীরা আছে তাদের জন্য এটা দারুণ একটা অপরচুনিটি। এটা তাদের একটা আমার মনে হয় খুবই একটা আনন্দেরও জায়গা। আর যেহেতু এটা একদমই এন্ট্রি ফ্রি, এরকম একটা বিগ অ্যারেঞ্জমেন্ট, এটা অব্যাহত থাকুক, এটাই আমার চাওয়া থাকবে।
এখানে বাংলাদেশের কালচারে যা যা আমরা পরি এরকম সবই আছে, শাড়ি, চুড়ি, গয়না, তারপরে মেহেদি, এটা আমরা পরতে খুবই ভালোবাসি। তো প্রত্যেক বছরে এই অনুষ্ঠানটা হয়। তো সৌদি আরবে যে আমাদের কালচারটা তুলে ধরা খুবই ভালো লাগে এখানে। আর এরকম না যে শুধু বাঙালিরাই পরে, অনেক দেশের মানুষ আছে যারা আমাদের কালচারের এগুলো পরতে খুবই ভালোবাসে। তো এটা দেখে খুব ভালো লাগে যে আমাদের কালচারটা অন্য কেউ পরতে পারদর্শী।
আমাদের বাংলাদেশে যে কোনো মেলা হয়, এই সৌদি আরবে এটা মেলার মতন হয়, সব কিছু পাওয়া যায়, বাহারি ডিজাইনের ফুল পাওয়া যায়, খাবার পাওয়া যায়, নাচ গান হচ্ছে, সব কিছুই পাওয়া যায় এখানে। খুবই ভালো লাগছে, প্রতি বছরই হয়, আমি তো প্রতি বছরই আসি।
আনন্দ ফিল হচ্ছে যে আমাদের এক যে দেশে আমাদের সৌদি আরব আসছে, অনেক ভালো লাগতেছে। আমি বলতেছিলাম যে আমাদের বাংলাদেশে আসছে, আমাদের সবারই প্রবাসী, আমরা বাংলাদেশে অনেকদিন যাই না, বাহিরের সামনাসামনি দেখতে পারি না, সেই ক্ষেত্রে আমাদের অনেক আনন্দ ফিল হচ্ছে, অনেক ভালো লাগতেছে।
আমি তো এখানে জন্মগত, ওকে আমি বাংলাদেশ বুঝাবো আমার কালচার থেকেই। আমি এখানে ওকে বাংলাদেশে নিয়ে যাবো ইনশাল্লাহ। তারপর আমি ওর মা, তো আমি তো বাংলা শিখাবোই ওকে ইনশাল্লাহ। এখনকার বাচ্চাদের কালচার জানতে কোনো প্রবলেম হবে, কারণ সবাই তো অলরেডি ওয়ার্ল্ড ট্রাভেল করতেছে আর সোশ্যাল মিডিয়া থেকেও এক একটা কালচার দেখতে পাচ্ছে।
চুড়ি পাবেন, তারপর শাড়ি পাবেন, তারপরে থ্রি পিস আছে, তারপরে আপনার ওই মেহেদি লাগাতে পারবেন, কানের সেট আছে, তারপরে মালার সেট, হাতের যে বালা এগুলোও আছে।
কানের সেট আছে,
আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশি হিসাবে যে পণ্য রাখছি, ফুলের দোকান দিছি, ভালোই লাগতেছে। দেশি মানুষ আসে ফুল নিতেছে, অনেক ভালো দেশি বাংলাদেশি হিসেবে। আসলে রিয়াদ সিজনটা অনেক একটা আনন্দের বিষয়, অনেক ভালো। রিয়াদ, দাম্মাম, জিদ্দা থেকেও লোকজন আসা যাওয়া করে, খুবই ভালো একটা এই প্রতি বছর হয় আর কি এখানে, অনেক ভালো আর কি বাংলাদেশের জন্য।